ছোট ভাইয়ের হাতে খুন হলেন বড় ভাই। ক্ষতবিক্ষত মরদেহ সরিয়ে নেওয়ার সময় পুলিশের হাতে আটক হন ছোট ভাই ও তার স্ত্রী।
ভাড়া করা ফ্ল্যাটে মধ্যরাতে এই ঘটনা ঘটে যায়। ভাইয়ে ভাইয়ে ঝগড়ার মাধ্যমে এই ঘটনা ধারণা করলেন পুলিশ বাহিনী। স্বজনদের অভিযোগ, মঙ্গলবার রাত দুইটা খুন হন শাহেদ। পারিবারিক ঝামেলা বলে এই হত্যাকাণ্ডের দাবি তাদের। ফ্লোরে রক্তের দাগ এবং ধারালো অস্ত্রের দাগ, ধস্তাধস্তির এই চিহ্ন। ফ্ল্যাটের কর্মচারীদের দাবি, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগে থাকত। শাহেদের মরদেহ ফ্ল্যাট থেকে বাইর করে বাড়িতে নিয়ে যাওয়ার সময় ধরা পড়েন পুলিশের হাতে ছোট ভাই জাহেদ ও তার স্ত্রী। আলামত দেখে হত্যাকাণ্ডের পূর্ব পরিকল্পনা। জাহেদ ও তার স্ত্রী মাদকাসক্ত ছিল বলে সন্দেহ জানান পুলিশ এবং পুলিশ তদন্ত করে বলতে পারেন যে তাদের পূর্ব ঝামেলার মাধ্যমে এই ঘটনা ঘটে থাকে। ঘটনাটি তাদের পারিবারিক বলে জানান পুলিশ অফিসার এবং তাদের বাইরে আর কেউ না, এবং আসামি তার ভাই মাদক আসক্ত বলে পুলিশ অফিসার জানান।